আজ আমরা কত অধ্যায় থেকে পড়াটা শিখব? অষ্টাদশ অধ্যায়ের নাম কি? তাহলে অষ্টাদশ অধ্যায়ের নাম কি? মোক্ষযোগ। এখান থেকে আমরা কত নাম্বার শ্লোকটা শিখব? একষট্টি নাম্বার শ্লোক। সবাই ভালো করে বলা হয়নি, আমরা শব্দগুলো জেনে নিই। ঈশ্বর সর্বভূতানাম হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি, ব্রাহ্ময়ন সর্বভূতানি যন্ত্র আরূঢ়ানি মায়া। ঈশ্বর সর্বভূতানাম হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি, ব্রাহ্ময়ন সর্বভূতানি যন্ত্র আরূঢ়ানি মায়া। আমরা এখন অনুষ্টাপ ছন্দে পাঠটি করব। ঈশ্বর সর্বভূতানাম হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি, ব্রাহ্ময়ন সর্বভূতানি যন্ত্র আরূঢ়ানি মায়া। ঈশ্বর সর্বভূতানাম হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি, ব্রাহ্ময়ন সর্বভূতানি যন্ত্র আরূঢ়ানি মায়া। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, ঈশ্বর সমস্ত জীবের হৃদয়ে অবস্থিত। তিনি নিজ মায়ার দ্বারা যন্ত্রে আরোহণ করিয়ে পুতুলের ন্যায় চালিত করেন।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, শ্লোক নং একষট্টি। শ্রী।